তো বন্ধুরা আমি কাঁঠাল কাটবো, ইচোর চিংড়ি করবো, তার জন্য দেখো একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা আমি এখন কেটে নিচ্ছি। আওয়া! কাঁঠাল কাটতে যেয়ে চিৎকাতে পড়েই যাচ্ছে। কচি আছে কাঁঠালটা, দেখো সুন্দর আছে, কচি আছে পুরো। তো কাঁঠালটা দেখো সুন্দর কচি আছে। কাঁঠালটা ফেলে নিলাম, এখন এটাকে ছুলে কেটে নেব। তো কাঁঠালটা আমি ছুলে নিচ্ছি, দেখো কি সুন্দর কচি। ঝুলা হয়ে গেল। ইচোর চিংড়ি তো সবাই ভালোবাসে খেতে, তো আজকে আমি ইচোর চিংড়ি করব। তার জন্য একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। দেখো কাঁঠালটা কেটে নিচ্ছি এখন, সরু সরু করে কেটে নেব। কেটে নিচ্ছি পিস পিস করে।
কাঁঠালটা একদম কচি, খুব সুন্দর। বন্ধুরা, কাঁঠাল আমার কাটা হয়ে গেছে। আলু আর কাঁঠাল আমি এবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপরে রান্না বসাবো।
গ্যাসটা আমি ধরিয়ে নিচ্ছি, ধরানো হয়ে গেল। এবার কাঁঠালগুলো ঢেলে দিলাম সিদ্ধ করার জন্য। জল দেওয়া হয়ে গেল, লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। এবার কাঁঠালটা সিদ্ধ হোক। হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
তো ইচোর চিংড়ি আমি চিংড়ির মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। তো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো মাখিয়ে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে ইচোর চিংড়ি খেতে তো ভালোই টেস্টি লাগে। জিভেই জল চলে এসছে। আর কারোর আর কারোর আসছে কিনা জানি না, হয়তো এসছে, চেপে রাখছে বলছে না,
খেয়ে নাও তুমি। আমার কথা বলছো। না, তুমি ইচোর চিংড়িটা ভালোই রান্না করো।
তারও এসছে, শুধু আমার একার জিভের জল আসেনি, তারও এসছে আমার থেকে বেশি, কিন্তু সে বলছে না। কেন আমি একদিন বলছি না যে তুমি খুব লালচি, তার জন্য বলে না কিছু আর। লালচি বলেছি না, সম্মানে লেগে গেছে,
No, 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 no.
মানে খাওয়ার লালচি, তাছাড়া কোনো লালচি না। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নিলাম। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়নে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি। পাতা ভুলে যাচ্ছি দিন দিন, বয়স হয়ে যাচ্ছে না এখন, বয়সের সাথে সাথে স্মৃতিশক্তি হারাই যাচ্ছে। তো পেঁয়াজটা এখন ভেজে নেবো লাল করে। তো এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভেজে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার কাঁঠালগুলো ইঁচড়গুলো দিয়ে দেবো। এবার সুন্দর করে কষিয়ে নেব।
ইচোর চিংড়ি রেডি। এখন আমি ঢেলে নেব। ঢেলে নিচ্ছি, ইচোর চিংড়িটা ঢেলে নিলাম। এখন খেয়ে দেখবো কেমন টেস্টি হয়েছে। যার যার খেতে ইচ্ছা আছে চলে আসতে পারো।
দাও দাও দাও, দেখি ইঁচড় দাও একটু।
ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি আর লাগবে
বন্ধুরা পুচকি, বাস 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 বাস। কী হয়েছে বাবু তোমার? থাক তুমি বসো না তুমি। হুম, দেখি খেয়ে কেমন হয়েছে। ভালোই তো হয়েছে মানে, ভালোই তো হয়েছে মানে।
না, না না, খাও খাও খাও,
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি খাও দেখো।
ভালো করে রান্নলে সব কিছুই ভালো হয়, ভক্তি করে রান্না।
না, ইঁচড়টা তুমি ভালোই রান্না করো, আমি যে করো।
সব কিছুই আমি ভালো রান্না করি।
হুম, ইঁচড়টা বেশি। হুম, ভালো লাগে না?
ঠিক আছে,
হ্যাঁ,
লবণ টবণ সবই ঠিক।
হাত দেয় না বাবা, এটাতে হাত দেয় না তুমি। রাখো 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 রাখো, খাবো আমি। তুমি এটাতে হাত দিচ্ছ কেন? হাত দেয় না, রাখো। এটাতে হাত দিলে ভূত দেখতে হয় রাত্রে, ভূত কুকুর দেখতে হবে, কুকুর কুকুর মিনা কুকুর, বলো কুকুর কুকুর। কি দেখতে হয়? কুকুর দেখতে হয়, ঠিক আছে? হাত দিতে নেই। তুমি তুমি খেয়েছো?
জল জল
তুমি খেয়েছো? তুমি খেয়েছো বাবু? খেয়েছো তুমি? কি খেয়েছো?
ভা দুদু বা বলো, দুদু বা।
দুধু দুধু বা মাম খেয়েছো? হুম, ভালো করেছো। দেখি দেখি মাম খেয়েছো? উরি বাবা, এখান থেকে খেয়েছো? তুমি ঘুম থেকে এখন উঠলে? ঘুম থেকে এখন উঠলে? ঘুম থেকে এখন উঠলে? আবার কখন ঘুমাবা? এখন বাইরে বৃষ্টি পড়ছে, ওই যে জল। হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে আজকে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। হুম, ভালো হচ্ছে খাওয়া দাওয়াটা।
সত্যি কিছু বলো। হুম,
তা বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখে চলে যাচ্ছ, কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না। ওদিকে সরে যা। ঠিক আছে, খাওয়া দাওয়া করছি, বাই। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখে চলে যাচ্ছ, কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না। আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই। এই ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, এই ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি, ইচোর চিংড়ি।
পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি তো আমাদের আজকে ইচোর চিংড়ি রান্না হয়েছে।
ইচ্ছে চিংড়ি হয়েছে, পাগল হয়ে গেছে। বাট রাত্রেবেলা
আজকে ইচোর চিংড়িতে আমি অনেক ভাত খাবো। আমি সেই দেখছি দেখছি সত্যি কি আমাদের ইচোর চিংড়ি রান্না হয়েছে আজকে?
ঘোড়া ডিম হয়েছে, ঘুমাও। চিংড়ি করছে রাত্রেবেলা এখানে বসে বসে।